এ যেন সেই জাতীয় দল যেখানে প্রতিপক্ষকে চোখে চোখ রাঙিয়ে হারাতে পারে হাসান রানারা। কথা বলছি Bangladesh পাকিস্তান টেস্ট সিরিজে নিয়ে। প্রথম টেস্টে জয়ের পর দ্বিতীয় টেস্টেও জয়ের ভালো সুযোগ তৈরি করেছে Bangladesh. প্রথম ইনিংসে পাকিস্তানকে 274 রানে অল আউট করে Bangladesh. দ্বিতীয় ইনিংসে তাদের 172 রানে আটকে দিয়েছে হাসান মাহমুদরা। জয়ের জন্য 185 রানের লক্ষ্য পেয়ে কোনো উইকেট না হারিয়ে 82 রান তুলে ফেলেছে Bangladesh. শেষ দিন জয়ের জন্য 143 রান দরকার। দ্বিতীয় ইনিংসে পাকিস্তানকে ধসিয়ে দেওয়ার কাজটা করেছেন দলের তিন পেসার হাসান মাহমুদ, নাহিদ রানা ও তাসকিন আহমেদ। তারা তিনজন মিলে পাকিস্তানের 10 উইকেট তুলে নিয়েছে। দেশের ক্রিকেটে যা রেকর্ড। দেশের টেস্ট ইতিহাসে এবারই প্রথম Bangladesh এর পেসাররা এক ইনিংসে 10 উইকেট নিলেন। এর মধ্যে ডানহাতি পেসার হাসান মাহমুদ নিয়েছেন 5 উইকেট। তিনি তিন টেস্টের ক্যারিয়ারে এবারই প্রথম 5 উইকেট পেয়েছেন। এছাড়া তরুণ পেসার নাহিদ রানা নিয়েছেন 4টি উইকেট। শুধু উইকেট নয়, চাঁপাইনবাবগঞ্জের এই পেসার তার গতি দিয়ে পাকিস্তানের ব্যাটারদের নাজেহাল করেছেন। অন্যদিকে আরেকটি উইকেট নিয়েছেন তাসকিন আহমেদ। রাওয়ালপিন্ডি দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে পাকিস্তানকে আটকে দেন মেহেদী হাসান মিরাজ ও তাসকিন। মিরাজ নেন 5টি উইকেট, তাসকিন তুলে নেন 3টি উইকেট। প্রথম ইনিংসে Bangladesh 26 রানে 6 উইকেট হারানোর পর লিটন ও মিরাজের 165 রানের জুটিতে ভর করে 262 রান তুলতে পারে। লিটন 138 রানের ইনিংস খেলেন, মিরাজ করেন 78 রান।